আল্লাহ রব্বুল ইজ্জত যিনি সব কিছুর স্রষ্টা, যিনি খালেক, যিনি মালিক, তিনি বলছেন ইয়া আইয়ুহান নাস, এ মানব জাতি, কদ জাআতকুম, তোমাদের নিকট নিশ্চয় এসেছে, মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে, তোমাদের পালনকর্তার পক্ষ থেকে উপদেশ এসেছে। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, এবং তোমাদের বক্ষে যত ধরনের ব্যাধি রয়েছে এগুলার শেফা এবং আরোগ্য তোমাদের রবের পক্ষ থেকে এসেছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ প্রথমে সম্বোধন করেছেন মানব জাতিকে, তারপর বলতেছেন ওয়াহুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং হেদায়েত আর রহমত হচ্ছে ইমানদারদের জন্য। সুবহানাল্লাহ। এই আয়াতে পাকে আল্লাহ মানব জাতিকে সম্বোধন করেছেন, কারণ সবকিছুর স্রষ্টা আল্লাহ, এবং আল্লাহ মানুষকেই সবচেয়ে বেশি সৃষ্টির মধ্যে সম্মানিত করেছেন। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররাম লাকাদ কাররামনা বনি আদমা, আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, নিশ্চয় আমি মানুষকে সবচেয়ে বেশি সুন্দর করে সৃষ্টি করেছি। আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রব্বুল ইজ্জত মানুষকে সম্বোধন করে মক্কি সূরাগুলোতে ইয়া আইয়ুহান নাস শব্দের উপস্থিতি বেশি। এই বাক্যের আধিক্য তখন কাফের মুশরিক বেদীন আল্লাহ সবাইকে সম্বোধন করছেন, বলছেন কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, নিশ্চয় তোমাদের নিকট তোমাদের রবের পক্ষ থেকে, তোমাদের পালনকর্তার পক্ষ থেকে উপদেশ এসেছে, সেই উপদেশ হচ্ছে পবিত্র কোরআন। সুবহানাল্লাহ। কোরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। এ আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানুষকে উপদেশ দিন, উপদেশ ইমানদারের উপকারে আসবে। আলহামদুলিল্লাহ। এই জন্যই তো জুমার নামাজে খুতবা ওয়াজিব, কিন্তু অনুবাদ করতে হচ্ছে কেন? আরব বিশ্বে আর আলাদা করে অনুবাদ করে না, কারণ খুতবাও আরবি, ওদের ভাষাও আরবি। পুরা খুতবাটাই হচ্ছে তো বক্তব্য। কিন্তু আমাদের দেশে অনুবাদ করতে হয়, যেহেতু আমরা আরবি ভাষা বুঝি না। আরবি ভাষা পড়তে পারা এক কথা, আরবি ভাষা বোঝা এক কথা। আরবি ভাষা হচ্ছে সবচেয়ে বেশি সমৃদ্ধ ভাষা। পাঁচ কোটি পঁয়তাল্লিশ লক্ষ কত হাজার ওয়ার্ড যেখানে আছে, সেই সমৃদ্ধ ভাষা হচ্ছে আরবি। এবং গবেষকরা এটা বের করেছেন যে সব ভাষার উৎপত্তি আরবি ভাষা থেকে হয়েছে। তার যথেষ্ট দৃষ্টান্ত ওনারা পেশ করেছেন। এবং আরবি ভাষা সমৃদ্ধ ভাষা, প্রত্যেকটা আলাদা আলাদা এত বেশি ব্যাপক শব্দ। আমরা শিশু বলতে এখানে কন্যা ছেলে দুইটাকে বোঝায়, যেটাকে উভয়লিঙ্গ বলে, কমন জেন্ডার, সাইল। কিন্তু আরবিতে পৃথক পৃথক শব্দ আছে। আরবিতে ছোট্ট মেয়ে শিশুকে বলে জারিয়া, ছোট্ট ছেলে শিশুকে বলে গোলাম। এটা হচ্ছে আরবি ভাষার সমৃদ্ধি। পবিত্র কোরআন নাজিল হয়েছে আরবি ভাষায়, এবং আরবি গ্রামারের যেই কিতাবগুলো, এক একটা কিতাবের বয়স এখন এক হাজার এগারোশো বছর, বারোশো বছর আগে আরবি গ্রামার লেখা হয়েছে।
আমার মনে হয় অন্য ভাষার এত প্রাচীনতম গ্রন্থ পাওয়া যাবে না, যেটা আজকেও আরবি গ্রামারের এক হাজার বছর আগের বই পুস্তক এখনও বিদ্যমান, এখনও এগুলোর পাঠদান চলছে। বাংলা ভাষা যিনি গ্রামার জানেন না, ব্যাকরণ জানেন না, বানান করতে পারেন, পড়ে ফেলতে পারবেন, হয়তো দুই একটা শব্দের মধ্যে সমস্যা হইতে পারে, না হয় এমনি পড়ে ফেলতে পারবেন, বলে ফেলতে পারবেন। কিন্তু আরবি ভাষা এমন ভাষা, গ্রামার না জানলে একটা শব্দ উচ্চারণ করলে ভুল হয়ে যাবে। কারণ জবর হলে কি অর্থ, জের হলে কি অর্থ, পেশ হলে কি অর্থ, এটা যার জানা থাকবে না, কোথায় জবর হবে, কোথায় জের হবে, কোথায় পেশ হবে, কোথায় দুই জবর দুই জের দুই পেশ হতে পারবে, কোথায় পারবে না, কোথায় সাকিন হবে, জজম হবে, কোথায় কি হবে, এত ব্যাপক ব্যাকরণ অন্য ভাষায় আছে কিনা আমার জানা নেই। যার ফলে মাদ্রাসা শিক্ষায় অনেক দিন যাবৎ আরবি গ্রামার পড়তে হয়, না হয় উনি কোনো কিতাব পড়তে পারবেন না যদি জের জবর দিয়ে না হয়। তো জের জবর অনেক সময় আমরা পড়াতে গিয়ে দেখি প্রিন্টিং মিস্টেকের কারণে গ্রামারের দৃষ্টিতে ভুল। এটা শিক্ষক যদি ওই ওই মাপের না হয় তিনি তো ভুলে পড়াই দিবেন, এখানে কি হতে হবে। তো এইসব বিষয় আশয় আলেমদেরকে প্রাত্যহিক পড়তে হয় এবং গ্রামারের বিভিন্ন সাইড আছে, নাহু বলে, সরফ বলে। অন্তত আমরা বিশ চল্লিশটি গ্রন্থ শুধু আরবি গ্রামারের পড়তে হয়েছে এবং দীর্ঘদিন আমরা পড়াইছি। কারণ এখানে যিনি গ্রামার জানবেন না তিনি এক লাইন আরবি লিখতেও পারবেন না, পড়তেও পারবেন না, পড়তে গেলে ভুল করে ফেলবেন। এই যে খতমে বুখারী শরীফ হয়, এখানে কোথাও জের জবর পেশ দেয়া নাই, তো এই পড়বে কেমনে? এটা নিজের থেকে দিতে হবে যে কোথায় পেশ হবে এটা পাঠককে বুঝতে হবে, কোথায় জের হবে, কোথায় জবর হবে, এগুলা বুঝতে হয়। এই জন্য আলেমদের বিষয়ে কোনো ভাষাগত বিষয় কারো সন্দেহ হলে সেটা তো সরাসরি জিজ্ঞেস করা দরকার।
ও আম্মা বিনিয়ামতে রব্বিকা ফাহাদ্দিস, এখানে ফা এটা কেন আসলো, এটা যারা আরবি গ্রামার বুঝে তারা বুঝবে। আম্মা বাদের পরে যদি ফা আউযুবিল্লাহ পড়ে তখন সেখানে পড়তে হবে ফা আউযুবিল্লাহ। এটা গ্রামারের বিষয়, এটা কেউ আউযুবিল্লাহকে বাড়ায় কমায় ফেলছে না। এসব গ্রন্থগুলো এবং এত বেশি ব্যাখ্যা গ্রন্থ, একটা গ্রামারের কিতাব আবার এটার অনেকগুলো ব্যাখ্যা সমৃদ্ধ গ্রন্থ থাকে। প্রত্যেকটা ব্যাকরণ নিয়ে যাদের মোটামুটি ধারণা থাকবে তারা কখনো এই বিষয়ে কথা বলবেন না যে ব্যাকরণের খুঁটিনাটি অনেক বিষয় আছে, যে ইংরেজিতেও গ্রামারে এরকম পরিবর্তন হয় যে ক্রিয়ার মধ্যে ভার্বের মধ্যে অনেক শব্দ সংযোজিত হয়। আমি যাই, তিনি তুমি যাও, সেখানে ভার্বের শেষে এস যোগ হয় না। যখন নাকি থার্ড পার্সনের জন্য হয় তখন বলে কি হি গোস। তো এখন যদি বলে এতদিন গোতে আসছিল না, আবার এস একটা কোত্থেকে আসলো, এই কথা যিনি বলবেন বোঝা যাবে উনি গ্রামার সম্পর্কে অবগত নন। তাহলে আরবি ভাষাও সেরকম, তার চেয়ে অনেক বেশি। একটা শব্দ, একটা ওট, ওট আমরা যেটা প্রাণী যাকে মরুভূমির জাহাজ বলা হয়, এই ওটের উপর অন্তত ওট শব্দ পাঁচশত ওয়ার্ড আছে, সবগুলোর অর্থ ওট। যে বাচ্চা দুধ পান করতেছে ওই ওই বাচ্চার আরবি কি, যেটা দুধ ছেড়ে দিয়েছে ওইটার আরবি কি, যেটা এক বছর বয়স হয়েছে এটার আরবি কি, যেটা দুই বছরে প্রবেশ করেছে এটার আরবি কি, এটা পৃথক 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 শব্দ আছে আরবি ভাষায়। তলোয়ার, ঘোড়া, ওট, এই তিনটা বস্তুর সবচেয়ে বেশি ওয়ার্ড শব্দ। এই জন্য এটা আয়ত্ত করা বড় কঠিন, যেহেতু আরবি ভাষায় মুজিজা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে করিমকে আল্লাহ নাজিল করেছেন আরবি ভাষায়, কোরআনান আরবিয়া।
সৈয়দুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, যাদের ভাষায় কোরআন নাজিল হয়েছে, উনি বলছেন যে পবিত্র কোরআনে আছে ইন্নাহু জান্না আল্লা ইয়াহুরা, আমপাড়ার মধ্যে এসব শব্দ আছে। বলে আমার কোনোভাবে ইয়াহুরা, হারা ইয়াহুরু এই শব্দের মর্মার্থ আমার বুঝে আসতেছে না। ওনাদের ভাষায় কোরআন নাজিল হয়েছে। উনজিল আল কোরআন আলা সাবাতে আহরুফিন, আরবের মধ্যে আমাদের দেশে যেমন এলাকা অনুযায়ী ভাষার মধ্যে তারতম্য হয়ে যায়, অথচ মাঝখানে বিরাট কোনো ফাঁক নাই। দক্ষিণ চট্টগ্রাম উত্তর চট্টগ্রামের মধ্যে মাঝখানে কর্ণফুলী, কর্ণফুলী এটা কোনো বিরাট সমুদ্র না, কিন্তু দক্ষিণের ভাষা আর উত্তরের ভাষার মধ্যে পার্থক্য আছে। এই কম দূরত্বের মধ্যে এটা হয়। আরবদের মধ্যেও বিভিন্ন গোত্র ছিল, কোরাইশ, গতফান, বনি সাকিব, বনি তাই, হাওয়াজান, বনি তামিম, এই যে গোত্রগুলো ছিল এগুলোর ভাষার মধ্যে কিছু কিছু তারতম্য ছিল। তো আল্লাহ যখন কোরআন নাজিল করলেন তো সরকারে কৌনমকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয় আল্লাহ, শুধু কোরাইশদের ভাষায় নাজিল হলে যারা কোরাইশ নয় তারা বুঝবে কেমনে, তুমি আর একটু সহজ করো। তো দুই ধরনের ভাষা, আবার বললেন আর একটু সহজ করো। শেষ পর্যন্ত সাত গোত্রের ভাষা অনুসারে পবিত্র কোরআন নাজিল হয়েছে, যেটা সরকারে দো জাহাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উনজিলাল কোরআন। এই যে সাত কেরাত বলে, সাত কেরাতের কারি বলে, এগুলো কি? কিছু বাংলা বই পুস্তক পড়ে যদি মনে করে আমি সব বুঝে ফেলছি, আরবি গ্রামার নিয়েও যদি মাথা কামায়, এটা কতটুকু উচিত হবে এটা একটু বিবেচনা করা দরকার। মোহতারাম হাজরিন, আল্লাহ বলছেন যে এই উপদেশ শিফাউল লিমা ফিস সুদূর, মানুষের শারীরিক অসুস্থতার চেয়ে মানুষের মানসিক অসুস্থতা এটা সবচেয়ে বড় বেশি অসুস্থতা। সে মানসিক ব্যাধিগ্রস্তকে সুস্থ করার জন্য আল্লাহ বলছেন, যাদের মানসিকতায় মহান রবের চিন্তা চেতনা নেই, যারা গাছ বৃক্ষ তৃণলতা সেই জড় পদার্থকে যারা পূজা করতেছে, এটা তার মানসিকতার রোগ, এটা তার শারীরিক রোগ নয়। তো আল্লাহ বলছেন কাদ জাআতকুম।
মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে উপদেশ এসেছে। কোরআন তোমাদেরকে বারবার বলেছে, তোমরা আকাশ বিশাল আকাশের দিকে দেখো, পাহাড়ের দিকে দেখো, এই যে বিশাল সৃষ্টি জগৎ, এগুলো কে সৃষ্টি করলেন? এই যে গাছপালা, তরুলতা, সমুদ্র, পাহাড়, পর্বত, এই বিশাল প্রাণী জগৎ, এগুলো সব একতারই প্রমাণ যে এর একজন স্রষ্টা আছেন। স্রষ্টা ব্যতি রেখে এত কিছু এমনি হতে পারে না। বারবার আল্লাহ পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহর অস্তিত্বের বিষয়টি স্পষ্ট করেছেন। আবার এই সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে সেই বিষয়টিকেও বোঝানোর জন্য রব্বুল আলামিন পবিত্র কোরআনে এগুলা বর্ণনা দিয়েছেন এবং আল্লাহর হাবিব সরকারে কোন মক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মাধ্যমে এগুলাকে আরও বেশি স্পষ্ট করেছেন। এজন্য পবিত্র কোরআনের একেবারে নির্মূল তাফসীর হচ্ছে হাদিসে পাক। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহ বলছেন যে এই উপদেশ এই আল্লাহর পক্ষ থেকে যেটা এসেছে এটা শিফাউল লিমা ফিস সুদূর। কুফর, শিরক, নিফাক এসব হচ্ছে মানুষের মানসিক রোগ। এসব খারাপ চিন্তা চেতনা, অবস্থা, অবাস্তব ধ্যান ধারণা মানুষের হৃদয়ে যখন গেঁথে যায়, সে সঠিক পথ থেকে পথচ্যুত হয়ে যায়, পথ হারা হয়ে যায়। আল্লাহ বলছেন এই কোরআন এটা হচ্ছে শিফাউল লিমা ফিস সুদূর। এটাকে যদি তোমরা ভালোভাবে চিন্তা করো, কোরআনে পাককে তোমরা যদি গবেষণা করো, তো সেই গবেষণা আরবি ভাষাকে আরবি হিসেবে করতে হবে। একটা শব্দের অনেক অর্থ, একটি শব্দ তার অর্থ চল্লিশটা সত্তরটা, এখানে কোনটা হবে এইটা বেছে নিতে যে অনেক লেখাপড়া করতে হয়, এটা অনেক কোন অর্থ হবে, অনেক অর্থ এক একটা শব্দের। এই জন্য সবচেয়ে বেশি দুনিয়াতে যেটা কঠিন মনে হয় সেটা হচ্ছে ভাষান্তর করা। কারণ যিনি বক্তার উদ্দেশ্য বুঝতে সক্ষম হবেন না, তিনি সঠিক অনুবাদ করতে পারবেন না।
শব্দ আপনাকে বলে দেবে না, অনুবাদ সার্বিক বিবেচনায় আপনাকেই করতে হবে। অনুবাদকের মধ্যে সেই যোগ্যতা যদি না থাকে, তিনি সেটা অনুবাদ করতে পারবেন না। যেমন আমরা জানি সম্বোধন করার জন্য দ্বিতীয় ব্যক্তিকে আমরা বলি যে তুমি, আবার কাউকে বলি তুই, আবার কাউকে বলি আপনি। এই যে তুমি, তুই, আপনি, এটার তিনটা ইংরেজি আছে কিনা আমি জানি না, কিন্তু এখানে ইউ, এখন ইউর অর্থ তুমি কোথায় করবে, তুই কোথায় করবে, আপনি কোথায় করবে, এটা ইউ বলে দেবে না। যিনি অনুবাদ করতে যাবেন তাকে দেখতে হবে ইউ বলে কাকে সম্বোধন করা হয়েছে, সেই ব্যক্তির মর্যাদা কি, তিনি আমার বয়স জ্যেষ্ঠ না কনিষ্ঠ না আমার সমবয়স্ক, এরপর তার মর্যাদা। আপনার ঘনিষ্ঠ বন্ধু একজন মিনিস্টার হতে পারে, প্রধানমন্ত্রী হতে পারে, তখন বক্তব্য রাখার সময় আপনি তুই বলে পারবেন না। যদি বলে সারা জীবন তুই বলছি, আমি আজকে কেমনে তুই না বলে আপনি বলবো, আপনার বক্তব্য দুনিয়া খাবে না, নেবে না, গ্রহণ করবে না, বলে আস্থা বেয়াদব মানুষ। আপনি যেখানে আপনার সহপাঠী, সমকক্ষ, সমবয়স্ক, বন্ধু, ঘনিষ্ঠ, এই সব কথা দিয়ে আপনি মানুষকে, অডিয়েন্সকে বোঝাতে পারবেন না যে আপনার বোঝা উচিত ছিল তিনি আপনার ঘনিষ্ঠ, এটা ঘনিষ্ঠ অবস্থায় তুই বলো, যেহেতু মঞ্চে এসেছেন, উনি এই মর্যাদায় আসেন, তাকে আপনাকে অবশ্যই আপনি করে সম্বোধন করতে হবে। তো এই বিষয়টা তো কেউ বলে দেবে না, এটা যিনি অনুবাদ করবেন, যিনি বক্তব্য রাখবেন, তার মধ্যেই সেই যোগ্যতা থাকতে হবে, না হয় ভুল হয়ে যাবে। এই জন্য অনুবাদ দেখা যায় পবিত্র কোরআনের অনেক একটার সাথে একটার অনেক ব্যবধান। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই ইহদিনার অর্থ পথ দেখাও হতে পারে, চালাও হতে পারে। তো কবি কবিও কিন্তু সে পথে চালাও মোদের, যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, দেখাও বলেন নাই। আর যিনি নামাজ পড়তে চলে এসেছেন উনি তো অলরেডি পথ দেখেই ফেলছেন, আর দেখাওর অর্থ কেমনে হবে? এখানে অর্থ হবে চালাও, পথ যেটা পেয়েছি সেটা থেকে যেন বিচ্যুত না হয়। এখানেও যদি দেখাও দেখাও অর্থ করতে থাকি তাহলে তো বোঝা হবে এখন পথেই দেখিনি, তো চলতেছি কোথায়?
এই যে বিষয়গুলো, এই সূক্ষ্ম বিষয়গুলো কাদের কাছে ধরা পড়বে? যাদের সেই ব্যাপক জ্ঞান গভীরতা আছে এবং সবচেয়ে বড় যাদের মধ্যে হেদায়েতের আলো আছে। সেজন্য আল্লাহ বলছেন যে কোরআনে পাক অমুসলিম অনুবাদ করতে পারবে। গিরিশচন্দ্র সেন বাংলা অনুবাদ করছে, উনি কিছু আরবি, ফার্সি, উর্দু, এটা ওনার জীবনীতে আছে যে ওই সময়ের সময়োচিত পদক্ষেপ তার গার্ডিয়ান নিয়েছে যে চার বছর বয়স হয়েছে একজন আলেমকে ডেকে তিনি পার্সি ভাষার শিক্ষা দিলেন। তার কারণ হচ্ছে ওই সময় যে দাপ্তরিক ভাষা, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ছিল ফার্সি। আঠারোশো ছয়ত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার সরকারি সিদ্ধান্তের বিজ্ঞপ্তির মাধ্যমে, সরকারি অর্ডিন্যান্সের মাধ্যমে ফার্সি ভাষাকে দাপ্তরিক ভাষা থেকে বাদ দেয়। এরা দীর্ঘ সময় নিয়েছে ইংরেজি জানে মতো মানুষ তৈরি করার জন্য। এর আগে দাপ্তরিক ভাষা ছিল ফার্সি, কারণ ফার্সি ভাষাটা অতি সংক্ষিপ্ত শব্দের মধ্যে অনেকগুলো অর্থ বলে দেওয়া যায় এবং ফার্সি ভাষায় গ্রামারের জটিলতা অন্যান্য ভাষার তুলনায় অনেক সংক্ষেপ। সেজন্য ব্রিটিশের সেই সিদ্ধান্তের বিরুদ্ধে বাংলা উপমহাদেশের চারশত জনের জ্ঞানী গুণী ব্যক্তিরা আপত্তি করেছিলেন, বলছিলেন যে ফার্সিকে দাপ্তরিক ভাষা রাখা হোক। সেই চারশো জনের মধ্যে একশো জন হিন্দু ছিলেন ফার্সি ভাষাকে রেখে রাখার জন্য। তো গিরিশচন্দ্র সেনের বাবা ফার্সি কেন শিখিয়েছেন? কারণ ওই সময়ে কোনো ভালো চাকরি পেতে হলে তার ফার্সি জানতে হতো। যখন ইংরেজি ভাষার চর্চা উপমহাদেশে শুরু হলো, তো ওরা দেখলো যে এখন ইংরেজি শিখতে হবে, আমাকে যদি নিজেকে অস্তিত্ব রক্ষা করতে হয়। আর আমরা কেউ কেউ ফতোয়া দিয়ে দিলাম যে ইংরেজি ভাষা শিক্ষা করা হারাম। ফলটা কি হলো? অমুসলিমের ছেলে অফিসার হলো আর মুসলমানের ছেলে সুইপার হলো, কারণ সে ইংরেজি শিখে নাই। ভাষার উপর শরীয়তের কোনো বাধা নেই। পবিত্র কোরআন, মিন আয়াতিহি ইখতিলাফু আলওয়ানিকুম ওয়া আলসিনাতিকুম, ভিন্ন ভিন্ন ভাষা, ভিন্ন ভিন্ন বর্ণ, এগুলো আল্লাহর কুদরতের নিদর্শন।
যার ভাষা জ্ঞান যত সমৃদ্ধ হবে তিনি তত বেশি জ্ঞান আহরণের মাধ্যম ওনার হাতে থাকলো। এক সময় আলেমরা আরবি জানতেন, ফার্সি জানতেন, উর্দু জানতেন, মাতৃভাষা হিসেবে বাংলা জানতেন, অনেকে ইংরেজি জানতেন। পাঁচটি ভাষা একসময় আলেমরা জানতেন, বুঝতেন। কিন্তু ভাষা সংকোচন সেটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। যিনি উর্দু জানেন না, উর্দু জগতের বিশাল জ্ঞানভাণ্ডার সম্পর্কে তিনি অন্ধ হয়ে গেলেন। যিনি ফার্সি জানেন না, তিনি ফার্সি ভাষার বিশাল জ্ঞান ভাণ্ডার সম্পর্কে অন্ধ হয়ে গেলেন। জ্ঞান সমৃদ্ধির সবচেয়ে বড় মাধ্যম হলো ভাষা। মনের ভাব প্রকাশ করতে হলে আপনাকে ভাষা জানতে হবে। ইশারা ইঙ্গিতে খুব বেশি ভাষা প্রকাশ করা যায় না। যে কেউ বলছে যে আরব আরব বিশ্বে যেগুলা নগর এলাকা সেখানে মশা নেই, কিন্তু কিছু প্রত্যন্ত অঞ্চলে তো মশা আছে। বাঙালি মশারির দোকানে গেছে, মশা এটাকে বলবে কেমনে? মশার আরবি সে জানে না। যে বলছে ও ও কি বুঝবে ও? ভাষা জ্ঞান একজন শিক্ষিত সঙ্গী, যিনি উর্দু জানেন তিনি উর্দু ভাষাভাষীদের গিয়ে আরেকজনকে বলতে হবে না আমার কথাটা ওনাকে বুঝাই দাও। এজন্য ভাষা জ্ঞান হচ্ছে একজন শিক্ষিত সঙ্গী, যার ভাষা জ্ঞান যত সমৃদ্ধ তিনি তত বেশি জ্ঞান আহরণ করতে পারবেন। মোহতারাম হাজরিন, হুজুর সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি, উনি আরবি, আরবে ওনার জন্ম, কিন্তু উনি অন্যান্য ভাষাও জানতেন। কোথায় শিখেছেন? রসুলগণ কারো কাছে শিখেন না, রসুলগণকে আল্লাহ শিখান। আল্লাহ বল, আমার নবী বলছেন আল্লামানি রব্বি ফাহসানা তালিমি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সাহাবী, ইবনে মাজাহ শরীফের শেষের দিকে হাদিসটি আছে। হযরতে আবু হুরায়রাকে হুজুর বলেন আশেকমত দর্দ, এটা হাদিসের ইবারতে আছে, এটা ফার্সি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফার্সি বলেছেন, আশেকমত দর্দ, তোমার পেটে কি ব্যথা? এটা হাদিসের ইবারতের ভিতর আছে। তো রসুলে পাক আরবি ফার্সি কেমনে জানলেন?
একজনকে একটা এই ওয়াশকোট দিয়ে রসুল পাক বলেন সানা সানা, বুখারী শরীফে আছে হাদিস, সানা সানা। এটা আবিসিনিয়ার ইথিওপিয়ার ভাষা, সানা সানা মানে খুব সুন্দর। রসুল পাক হাফস যায় নাই, কিন্তু সেই ভাষা বলেছেন সানা সানা। আল্লাহ পাক শিক্ষা দিলে এটা আল্লাহর কাছে তো আর সব জ্ঞানের স্রষ্টা, ভাষার স্রষ্টা আল্লাহ, সুবহানাল্লাহ। তো মোহতারাম হাজরিন, এই জন্য আমাদের চিন্তাভাবনা করা দরকার যে যে সব মানুষ লেখাপড়া না করে কোথাও দাঁড়িয়েছেন সেটা চিন্তা করা ঠিক না, বরং আমাদেরকে আল্লাহ নির্দেশ দিয়েছেন ফাসআলু আহলায যিকরে ইন কুনতুম লা তা'লামুন, তুমি যা জানো না তা যারা জানে তাদের থেকে জিজ্ঞেস করো। জ্ঞান আহরণের সময়ের সীমা ইসলাম সবচেয়ে বেশি বিস্তৃত লিখেছে, বলছে মিনাল মাহাদে ইলাল্লাহাত, দোলনা থেকে কবর পর্যন্ত। হযরতে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম আজমের অন্যতম একজন শিষ্য, ওনার এন্তেকালের পর ওনাকে কেউ স্বপ্নে দেখলেন, জিজ্ঞেস করলেন, আই ইমাম মুহাম্মদ, আপনি মৃত্যুর ঘাট পার হয়েছেন, একটু কি বলবেন যে মৃত্যু যন্ত্রণা কেমন? ইনি বললেন যে আমি কিভাবে বলবো, আমি কৃতদাসের একটি মাসআলা নিয়ে গবেষণায় রত ছিলাম, কোন ফাঁকে রূহ চলে গেছে আমি জানি না। তার মানে কি, যিনি মৃত্যু মুহূর্তেও জ্ঞান গবেষণায় লিপ্ত ছিলেন। মিনাল মাহদে ইলাল্লাহাত, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান আহরণের সময়। অল্প কিছু পরে যদি আমরা মনে করি যথেষ্ট পড়া হয়ে গেছে, এটা ভুল হবে। এলমের শেষ হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ খিজির আলাইহিস সালামের কাছে পাঠিয়েছেন রহস্য জ্ঞান অর্জন করার জন্য। আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদের মধ্যে বিনয় সৃষ্টি করে দিন, জ্ঞানের পিপাসা সৃষ্টি করে দিন। আল্লাহ আমাদেরকে সত্যটা অনুসন্ধান করে বেরা বের করার ক্ষেত্রে আল্লাহ সফল করুন, আমিন।